বন্ধুরা, আজকে রেসিপি হচ্ছে আলুর দম আর লুচি। তেল দিলাম কড়াই, আলুগুলো ভেজে নিচ্ছি। আলু ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এবার তুলে নিলাম, একটু তেল দিয়ে দিচ্ছি। আচ্ছা, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, পরিমাণ মতন আদা রসুন বাটা দিয়ে দিলাম। একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন দিলাম। পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিলাম, ধনে জিরো গুঁড়ো দিলাম পরিমাণ মতন। এবার মশলাটা আমি কষিয়ে নিচ্ছি, একটু নুন দিয়ে দিলাম। মশলাটা আমার কষানো হয়ে গেছে, আলুগুলো দিয়ে দিলাম। তো সেদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দিলাম। আমি এবার একটু দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিলাম। বন্ধুরা, এই যে আমি ময়দা নিয়েছি লুচির জন্য মাখাবো, নুন দিয়ে দিচ্ছি আর একটু চিনি দিচ্ছি অল্প করে, কালো জিরে দিচ্ছি। কালো জিরেটা দিয়ে করে দেখবেন খুব সুন্দর লাগবে খেতে। একটু তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল। আমি এবার ময়দাটাকে মাখিয়ে নেব। মাখা হয়ে গেছে, যে লুচিও বেলে নিয়েছি আর আমি লুচি ছাঁকতে দিয়েছি। ছেঁকে নিই লুচিগুলো। কি সুন্দর ফুলছে দেখুন।
ওই একটা।
আমাদের লুচি আলুর দম কমপ্লিট হয়ে গেছে। আর কালো জিরে দিয়ে করবেন, দেখবেন খুব ভালো লাগবে খেয়ে, বাড়িতে খুব ভালো লাগছে। আমাদের চ্যানেলে লং ভিডিও দেওয়া আছে, দেখবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক লাইক এবং শেয়ার করে দেবেন।